অবশেষে অনেক জল্পনা কল্পনার পর ঘোষিত হয়েছে বিএনপির প্রার্থী তালিকা, যার মধ্যে সবচেয়ে চমক দেখিয়েছেন দলটির প্রধান নেতা বেগম Khaleda Zia. অনেকেই ধারণা করেছিলেন শারীরিক অবস্থা বিবেচনায় Khaleda Zia আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবে না। তবে সবাইকে চমকে দিয়ে সর্বোচ্চ ৩টি আসন থেকে প্রার্থী হয়েছেন বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা এই রাজনীতিবিদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী-১, বগুড়া-৭ এবং দিনাজপুর-৩ থেকে নির্বাচন করবেন বেগম Khaleda Zia. এর মধ্যে এই প্রথমবার তিনি দিনাজপুর-৩ আসন থেকে নির্বাচন করবেন। ইতিপূর্বে Khaleda Zia যতবার যত আসন থেকে নির্বাচন করেছেন প্রত্যেকটাতেই বিজয়ী হয়েছেন, যার ফলে অনেকেই বলছেন এবারও এই ৩টি আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন বেগম Khaleda Zia. বিএনপি সমর্থকদের দাবি, খালেদা জিয়ার বিপরীতে নির্বাচন করা প্রত্যেক জামাত প্রার্থী জামানত হারাতে পারেন। খালেদা জিয়ার এই ৩ আসনে বেশ আগেই নিজেদের প্রার্থী ঘোষণা করে রেখেছে Jamaat-e-Islami. তাদের মধ্যে ফেনী-১ আসনে লড়বেন অ্যাডভোকেট SM Kamal Uddin এবং বগুড়া-৭ আসনে মনোনয়ন পেয়েছেন গোলাম রব্বানী। দিনাজপুর-৩ আসনে জামাত মনোনয়ন দিয়েছে অ্যাডভোকেট মইনুল আলমকে। তাদের সবাই বেশ আগে থেকে নিজ নিজ আসনে ব্যাপক জনসংযোগ চালাচ্ছেন। এদিকে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পরই ফেনী-১ আসনের জামাত প্রার্থী অ্যাডভোকেট SM Kamal উদ্দিনের নির্বাচনী ব্যানারকে অপমান করার অভিযোগ উঠেছে বিএনপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। সার্বিক বিষয়ে কামাল উদ্দিন লিখেন, বাধা আসবেই, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবেই, কিন্তু আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমাদের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না, আর কেউ নেই যে আমাদের থামাতে পারবে।